আজকে আমাদের 7, 8, 9 নম্বর ওয়ার্ডে আমাদের স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে লেলাং ইউনিয়নের তৃতীয় দফায়। যেহেতু আমাদের আজকে 7156 জন টোটাল স্মার্ট কার্ডধারী, টোটাল 7156 জনকে স্মার্ট কার্ড সকাল থেকে আমরা মহিলাদেরকে বিতরণ করেছি এবং এখন পুরুষদের বিতরণ শুরু হয়েছে। তবে আজকে সার্ভারের কারণে, সার্ভার একটু ডাউন হওয়ার কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে দিতে। আমরা চেষ্টা করতেছি সবাইকে সুশৃঙ্খলভাবে দেওয়ার জন্য। আমি সকলের প্রতি অনুরোধ করবো একটু ধৈর্য সহকারে আপনারা একটু অপেক্ষা করে আপনাদের কার্ডগুলো নিয়ে যাবেন এবং চেষ্টা করতেছি আমরা ইনশাল্লাহ নির্বাচন কমিশনকে সহযোগিতা করতেছি যাতে দ্রুত আমরা জনগণকে সেবাটা দিতে পারি।
আজকে আমাদের 7 নং, 8 নং, 9 নং ওয়ার্ড এখানে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে লেলাং ইউনিয়নে। তো অনেক গরমের মধ্যে এই মানুষজন আসছে, অনেকে অসুস্থ হচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। আসলে তিনটা ওয়ার্ড একসাথে না দিয়ে একটা একটা ওয়ার্ড দিলে মানুষের জন্য ভোগান্তি কম হতো। তো তারপরেও মানুষজন আসছে, কষ্ট করে দাঁড়াইছে লাইনে। এখানে এই আমাদের উপজেলা চেয়ারম্যান আলহাজ নাজিমুদ্দিন মুহুরী সাহেব এসেছেন, পরিদর্শন করছেন। করে মানুষের রোদের মধ্যে, এই খরা রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে উনি অনেক ব্যথিত হয়েছেন, সবার কাছে ক্ষমা প্রার্থনা করছেন। উনি নির্দেশ দিয়েছেন সবাইকে যেন ঠান্ডা পানীয়, স্যালাইন যথাযথ সরবরাহ করা হয়। সেই হিসাবে আমরা আমাদের স্বেচ্ছাসেবী কর্মীদেরকে অনুরোধ করেছি, ওনারা কষ্ট করে সবাইকে এই স্যালাইন, শরবত এগুলো খাওয়াচ্ছে। আমাদের জয়নাল আবেদিন মুহুরী, ডাক্তার জয়নাল আবেদিন মুহুরী উনি এসেছেন, ওনার নির্দেশে এখানে শরবত খাওয়ানো হচ্ছে, ওনারা কষ্ট করতেছেন। তো সার্বিকভাবে ইউনিয়ন পরিষদের উদ্যোগে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। ইউনিয়ন পরিষদের মেম্বারগণ, আনসারগণ, সচিবগণ ওনারা আছেন। সব কিছু মিলিয়ে আমাদের সুষ্ঠুভাবেই স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। যারা কষ্ট করে দাঁড়িয়ে আছে সবার কাছে ক্ষমা প্রার্থী, যেহেতু একটু কষ্ট হচ্ছে।
13 নং লেলাং ইউনিয়ন পরিষদে স্মার্ট কার্ড বিতরণে আজ 18 তারিখ আমাদের গোপালঘাটটা হাই স্কুলের মাধ্যমে 7, 8, 9 ওয়ার্ডের স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। আমরা সুষ্ঠু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বিতরণ করার জন্য প্রশাসনিকভাবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি, আমরা বঙ্গবন্ধুর স্বাধীন দেশে বসবাস করে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ওনার উদ্দেশ্য ছিল গ্রাম হবে শহর। এই সফলতার জন্য আমরা আজকে এই স্মার্ট কার্ড বিতরণের জন্য গ্রামের মানুষ যে আজকে হাতে হাতে স্মার্ট কার্ড পেয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছে। গ্রামের মানুষ আজকে অনেক খুশি।
তাই আমাদের এই স্মার্ট কার্ডের মাধ্যমে আমরা সব কিছু কাজ অনলাইনের মাধ্যমে করতে পারবো। আমরা কে কোন জায়গার নাগরিক সেটাও সহজে আমরা পেয়ে যাব। তাই বাংলাদেশের নাগরিক হিসেবে গ্রামের মানুষ যে শহরে বসবাস করতেছে, আজকে এটাই ফলাফল। আমরা এবং এই চট্টগ্রামের মানুষ এবং এই যে গোপালঘাটটা আজকে হাই স্কুলে এই যে স্মার্ট কার্ড বিতরণ, এর জন্য প্রশাসনিকভাবে আমাদের ১৩ নং লেলাং ইউনিয়ন পরিষদের সম্মানিত আলহাজ সরওয়ারউদ্দিন শাহীন চৌধুরীর অবদান, উপজেলা চেয়ারম্যান এবং ইউএনও মহোদয় এবং আমাদের নির্বাচন কমিশন, প্রশাসনিকভাবে থানা কর্তৃপক্ষ এবং আমাদের গ্রাম পুলিশ, সকলের প্রচেষ্টায়, সকলের সহযোগিতা, আমাদের মিডিয়া কর্মীও আছেন, আইন শৃঙ্খলা খুব সুন্দরভাবে এভাবে আজকে সুষ্ঠুভাবে যে আজকে আমরা বিতরণ করতে পেরেছি, এর জন্য আমরা অনেক আনন্দিত। আরও যারা আজকে স্মার্ট কার্ড বাইরে প্রবাসী ভাইয়েরা আছেন, যারা নিতে পারতেছেন না, তারা দেশে আসলে উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে ওনারা সংগ্রহ করতে পারবে। ওখানে প্রতি সপ্তাহে সোমবার ওখান থেকে বিতরণ করা হবে। কোনো মন খারাপের কোনো কথা নাই। এবং যারা আজকে নিতে পারতেছে না, প্রতি সোমবারে উপজেলা থেকে নেওয়ার জন্য অনুরোধ রইল।
আঁরার আইডি কার্ডর ইয়া গরন তার বেক্কুনর শরবত খাবান যাতে আঁরা জনাদির মৌরি তরফত্তুন।
সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা সহজভাবে স্মার্ট কার্ড পেয়েছি। আমরা ৭ নম্বর ওয়ার্ডের লোক।
সুন্দরভাবে কার্যক্রম।
সুন্দরভাবে কার্যক্রম চলতেছে সুশৃঙ্খলভাবে।
আমরা আসছিলাম এই স্মার্ট কার্ড নেওয়ার জন্য। স্মার্ট কার্ড নিয়েছি, সহজে প্রাপ্য পাইছি। বিড়ম্বনা হয় নাই, তবে ওই সার্ভারের সামান্য ডিস্টার্ব আছে, এই জন্য মানুষ একটু বিলম্বিত হয়েছে।
১৩ নম্বর লেলাং ইউনিয়নের মধ্যে স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। আমরা ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর ভালোভাবে বিতরণ করছি। ৪, ৫, ৬ও ভালোভাবে বিতরণ হয়ে গেছে। আর এখন আজকে ৭, ৮, ৯ বিতরণ হচ্ছে, সুষ্ঠুভাবে বিতরণ হচ্ছে। ইনশাল্লাহ আমরা সফল হয়েছি বিতরণের জন্য।
আজকে আমাদের ৭, ৮, ৯ ওয়ার্ডের স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। সহযোগিতা আমাদের ১৩ নং লেলাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সরোয়ারউদ্দিন শাহীন চৌধুরীর সহযোগিতায় এবং আমাদের উপজেলা চেয়ারম্যানও সহযোগিতায় আমাদের স্ব স্ব ওয়ার্ডের মেম্বার এবং চৌকিদার আর গ্রাম পুলিশ সব মিলিয়ে, এমনকি ইউনিয়ন পরিষদের সচিব সহ থানার পুলিশ পর্যন্ত আমাদেরকে সহায়তা করছে, সহযোগিতা করছে। এটার জন্য আমি আজকে আমাদের জনগণকেও আমি ধন্যবাদ জানাই। আমরা যে সুশৃঙ্খলভাবে স্মার্ট কার্ডটা বিতরণ করতে পারছি, এটা অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এলাকার জনগণকে।
তোর বিনিময়ে লাইন ধরি মনে করেন আজ গরমের মধ্যে বহুত মানে হয়রানি গিয়ে এবং আইন মেইবা মরত বেশিরভাগ বেগুনে মানে কি হয়রানি, বহুত হয়রানি। ওই হয়রানি যে মানে লাইন বেশি মনে করেন ব্যাগিন একখানাত মধ্যে করছি, তিন ওয়ার্ডের একখানাত করে ফেলি, ওয়ার্ড ওয়ার্ড ভাগ করে দিলে কষ্ট আর নয়তো আর মানুষের ইয়ে লেরি। জি জি, ইয়ান তো হইতে পারি নেটওয়ার্ক আছে কি নাই, নেটওয়ার্ক না তাইলে তো অনলাইন মনে করেন কাজ তো অনলাইনে চলতো না, নেটওয়ার্ক স্লো হয় তার লাই, নেটওয়ার্ক স্লোর কারণে মানে মানুষের কষ্টর বেশি কষ্টর, নেটওয়ার্ক বরাবর নাই, বরাবর কাজ করি না পারে স্মার্ট কার্ড যেটা।
আসসালামু আলাইকুম। আমি স্মার্ট কার্ড নিয়েছি, অনেক ভালো লাগতেছে, অনেক কষ্ট করে নিয়েছি আর কি, অনেক লাইন ধরতে হয়েছে, অনেক জায়গায় যেতে হয়েছে, এখন আলহামদুলিল্লাহ নিতে পারছি, অনেক ভালো লাগতেছে।
স্মার্ট কার্ড পেয়ে আজকে আপনি কাকে ধন্যবাদ দিতে চান?
স্মার্ট কার্ড পেয়ে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে চাচ্ছি।
স্মার্ট কার্ড পাইয়ে কেন লাগে রনতে?
আমার তো ভালো লাগে,
হইলে ভালো লাগে,
বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে। ইয়ান দিয়ে আসি না ফাঁকি যাই ইয়ান হইতে কেন আসসালামু আলাইকুম।
দিয়া দিয়া প্রথমে হইলে ওই পাইতে পাইতে হইলে কেন পাইলি না কাম?
হ্যাঁ কেন ফিঙ্গার তো বলছি ফলে, তারপরে লাইনে ধরুন বলছি, তারপরে লাইনে তো যাই আবার ফিঙ্গার তো বলছি, আবার কার্ড আনলাম বলছি, বেশি কেন কষ্ট হয়।